দশম শ্রেণীর পাঠ্য শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটিতে এর আগের পর্বে তোমাদের কাছে কবিতাটির বিষয়বস্তু আলোচনা করেছিলাম। আজকে দেখো কবিতাটির কিছু প্রশ্ন উত্তর আলোচনা করছি। প্রথম একের দাগে যে দুটো প্রশ্ন দেয়া হয়েছে, এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু একেবারেই একই বিষয়বস্তু নিয়ে বা কাছাকাছি। তা আমরা এভাবে যদি প্রশ্ন উত্তর তৈরি করি তাহলে দেখব যে কবিতার বিষয়বস্তুটা খুব সহজে আমরা আরও ভালোভাবে বুঝে নিতেও পারছি এবং অন্য এই লাইনগুলো ছাড়া যদি অন্য কোনো লাইন ধরেও প্রশ্ন আসে তখন কিন্তু তোমাদের উত্তর দেওয়া খুব সহজ হবে। তাহলে প্রথম প্রশ্ন দেখো, আমাদের পথ নেই কোনো, কবির এই ধরনের মন্তব্যের কারণ কি? পথ বলতে প্রকৃতপক্ষে কি বুঝিয়েছেন? তাই এই প্রশ্নটা প্রথমেও থাকতে পারে। তারপরে অথবা দিয়ে দেখো, আমাদের ঘর গেছে উড়ে, তাৎপর্য ব্যাখ্যা করো। দুটোতেই কিন্তু 3 নাম্বার রয়েছে। তাহলে লাইনগুলো দেখো কবিতার কোথায় রয়েছে, একদম পরপর দুটো লাইন, আমাদের পথ নেই কোনো। তাহলে এই ধরনের মন্তব্য, এখানে পথ বলতে মূলত কি বোঝানো হয়েছে? পথ বলতে যে এক স্থান থেকে আরেক স্থানে যাতায়াতের যে শুধুমাত্র মাধ্যমস্বরূপ পথ, যাকে আমরা দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত ব্যবহার করে থাকি, তার কথা কিন্তু কবি এখানে কবিতায় উপস্থাপন করছেন না। কবি এখানে মূলত জীবন ধারণ করার উপায় বা মূলত বলা চলে যে বাঁচার উপায় বা জীবনকে আমরা কোন দিশায় নিয়ে যাব তাকেই এখানে পথ শব্দর মধ্য দিয়ে তুলে ধরতে চেয়েছেন। তা এখানে কেন পথ সম্পর্কে এ ধরনের মন্তব্য করেছেন বা আমাদের ঘর গেছে উড়ে বা বাসস্থান সম্পর্কেই বা কবির এ ধরনের মন্তব্যের কারণ কি? এর পেছনে রয়েছে কিন্তু এই প্রথম অংশের নানান দিকে আমাদের প্রতিকূলতার যে চিত্র কবি কবিতায় তুলে ধরেছেন। তা মূলত আমরা দেখব যে কবি যেটা অনুভব করেছেন, কবি কবিতা যখনই লিখুক না কেন কবির অনুভূতিতে ছিল একটা যুদ্ধবিধ্বস্ত বিশ্ব, যে কারণে দেখা গেছে যে মানুষের বা কবি এখানে তার নিজের জীবন দিয়ে উপস্থাপন করে নিজেকে দিয়ে উপস্থাপিত করছেন বিষয়টা, যে জীবনযাপনের সমস্ত দিকেই প্রতিকূলতা, কোনো দিকেই কোনোভাবে অগ্রসরের বা জীবনকে কোনো একটা দিকে এগিয়ে নিয়ে যাওয়ার উপায় কবি লক্ষ্য করতে পারছেন না। যে কারণে দেখছেন যে কারণ তিনি দেখছেন তার ডান পাশে ধস, বাঁয়ে গিরিখাত, অর্থাৎ নানান রকমের প্রতিকূলতামূলক পরিস্থিতি, আবার মাথার ওপর বোমারু হানার যে কোনো সময় একটা আতঙ্কিতময় পরিবেশ সৃষ্টি হয়ে রয়েছে। এখানে যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতিকে তুলে ধরা হয়েছে। আবার পায়ে পায়ে হিমানির বাঁধ, অর্থাৎ যে কোনো মানে বাঁয়ে ডায়ে ঊর্ধ্ব আর পদতলে, সেখানেও কিন্তু আমাদের জীবনটা সচ্ছল গতিতে এগিয়ে যাচ্ছে না, সমাজ সচ্ছল গতিতে এগোচ্ছে না। অর্থাৎ জীবনের প্রতি ক্ষেত্রে বা প্রতি দিকেই প্রতিবন্ধকতা ও প্রতিকূলতার চিত্র কবি উপস্থাপন করেছেন। সে কারণেই কবি কবিতায় বলছেন যে পথ সম্পর্কে একটা অনিশ্চয়তার কথা, বা পথ যে কোনোভাবেই আর কোনো দিকে কবির দৃষ্টিগোচর হচ্ছে না, যে পথে তিনি জীবনকে চালিত করবেন, সে কারণেই এই পরিস্থিতির কারণেই এই ধরনের মন্তব্য উপস্থাপন করছেন। আর এই পরিস্থিতির কারণেই কবি যখন দেখছেন যে জীবনকেই কোনো দিকে চালিত করা সম্ভব নয়, তখন বাসস্থান সম্পর্কে একটা সদা নিরাপত্তাহীনতার ভয় বা ভীতি কাজ করে চলেছে, যে কারণে মানুষকে হয়তো কোথাও কোথাও মানে যে উদ্বাস্তুদের মতো শিবিরেও দিন যাপন করতে হচ্ছে, সমস্ত রকম মানে প্রতিকূল পরিস্থিতির কারণে। তাহলে এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু একই বিষয় নিয়ে হবে। তাহলে এরপর এ কারণেই কিন্তু দুটো অথবা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে দেখো যে ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে কাছে দূরে, কবি এখানে কি বোঝাতে চেয়েছেন? অথবা দিয়ে দেওয়া হয়েছে এ মুহূর্তে মরে যাব নাকি, কবির কণ্ঠে এরূপ অনিশ্চয়তার কারণ কি? তাহলে লাইন দুটো দেখো, এই লাইন ধরে দেওয়া হয়েছে আর এই লাইন ধরে। তাহলে এখানে কি ছড়ানো রয়েছে না, এখানে কবি কবিতায় মূলত ভবিষ্যৎ প্রজন্ম তথা শিশুদের সবের কথাই উপস্থাপন করেছেন। তা কবির এ ধরনের মন্তব্যের প্রশ্নটা ছিল দেখো যে হ্যাঁ, কবি এখানে কি বোঝাতে চেয়েছেন যে সব ছড়ানো রয়েছে কাছে দূরে, তাহলে এর মাধ্যমে কবি কি কবিতা উপস্থাপন করতে চাইছেন? একদম এক কথায় বলা চলে যে মানুষের জীবনে নিরাপত্তাহীনতা। তা এখানে তো নাম্বারটা ধরো 2 রয়েছে, সেক্ষেত্রে আমরা উত্তরটাকে একটু বিশ্লেষণ করেই বলবো। তা সেক্ষেত্রে এর আগের যে দুটো প্রশ্নের উত্তর করলাম, সেখানে দেখলাম মূলত মানুষের জীবনের চতুর্দিকেই নানান রকমের প্রতিকূলতা, প্রতিবন্ধকতা, সাম্রাজ্যবাদী আগ্রাসন, যুদ্ধ বিধ্বস্ত যে পরিস্থিতি বা মানুষের স্বার্থপরতা, সমস্ত কিছু নিয়ে সৃষ্ট, মানে চতুর্দিকের যে প্রতিকূলতা, প্রতিবন্ধকতা, এই সমস্ত কারণে সৃষ্ট। সে কারণে মানুষ তার জীবনকে চালিত করার সুস্থির পথও কোথাও কোনোভাবে অনুসন্ধান করতে পারছেন না, আর মানুষের বাসস্থানও আজ মানে ধ্বংস হয়ে চলেছে বা তাদের বাসস্থান চ্যুত হয়ে তারা নিরাপত্তাহীনতায় ভুগে চলেছে বা অস্থায়ী শিবিরে স্থান লাভ করছে।
এইরকমই এক প্রতিকূল পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে সমাজে কোনোভাবে ভবিষ্যৎ প্রজন্মদেরও নিরাপত্তা প্রদান করা সম্ভবপর হচ্ছে না। যে কারণেই কবি কবিতায় এই শিশুদের শবের প্রসঙ্গটি উপস্থাপন করেছেন। অর্থাৎ সমাজের যে চরম নিরাপত্তাহীনতা, সমাজের যে চরম প্রতিকূলমূলক পরিস্থিতি, সেটা চিত্রিত করতে গিয়ে কবি কবিতার মধ্যে শিশুদের শবের প্রসঙ্গ উপস্থাপনা। তাহলে এখানে এটার মাধ্যমে কি বোঝাতে চাইছেন হলো। এরপরে দেখো একই উত্তর, এ মুহূর্তে মরে যাব নাকি। তাহলে যে সমাজে এই রকম এই প্রথম অংশের এই প্রতিকূলতার কথাটা বলতে হবে, তারপরে এই প্রতিকূলতামূলক পরিস্থিতিতে যেখানে ভবিষ্যৎ প্রজন্মদের নিরাপত্তা প্রদান করা সম্ভব হচ্ছে না, বা ভবিষ্যৎ প্রজন্ম যেখানে মানে মৃত্যুর কোলে ঢলে পড়ছে, সেখানে স্বাভাবিকভাবে যখন তাদের সব নানান প্রান্তে রক্তাক্ত অবস্থায়, ক্ষতবিক্ষত অবস্থায় ছড়ানো হয়ে রয়েছে, কবির দৃষ্টিগোচর হচ্ছে, তখনই কিন্তু কবির নিজের জীবনের অস্তিত্ব বা নিজের অস্তিত্ব সম্পর্কে অনিশ্চয়তা প্রকাশ করতে বাধ্য হচ্ছেন। স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে হয়তো কোনোভাবেই আর নিজের অস্তিত্বটাকেও বেশি দিন তিনি টিকিয়ে রাখতে পারবেন না। সে কারণেই কিন্তু কবির এই ধরনের মন্তব্যের উপস্থাপনা, বা সে কারণেই কিন্তু কবির কথার মধ্যে এই ধরনের অনিশ্চয়তার প্রকাশ। তাহলে এটাও 3 নাম্বার ছিল দুটোই। এরপরে শেষ প্রশ্ন 3 নম্বরটায় দেখো, আজকের শেষ প্রশ্ন, তা এর পরের স্ট্যান্ডার্ডটার পরের পর্বে আলোচনা করব প্রশ্ন উত্তর সহযোগে। দেখো, আমাদের পথ নেই আর, কবির এই ধরনের মন্তব্যের কারণ বিশ্লেষণ করো, কবি এই পরিস্থিতিতে কিসের পরামর্শ দিয়েছেন। তাহলে এই লাইনটা ভালো করে লক্ষ্য করো, আমাদের পথ নেই আর, এখানেও পথের কথা রয়েছে, আর শুরুতেও একটা লাইন ছিল শুরুর অংশে, আমাদের পথ নেই কোনো। তাহলে লাইনগুলোকে, এই দুটো লাইন কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। তোমরা যদি গুলিয়ে ফেলো কোন লাইনটা ধরে প্রশ্ন দিচ্ছে, তাহলে প্রশ্নের উত্তরের যে জায়গাটা সেটাই তোমরা বুঝতে পারবে না। এখানে পথ নেই কোনো, অর্থাৎ যে সমাজের চতুর্দিকের যে প্রতিকূলতাকে ফুটিয়ে তুলতে বলা হয়েছে। আর এখানে আমাদের পথ নেই আর বলতে বোঝানো হচ্ছে যে আর, তাহলে একটা চিত্র অঙ্কন করার পর কবি আমাদের কাছে সিদ্ধান্ত স্বরূপ এই কথাটা তুলে ধরছেন। সেই চিত্রটা কি না চতুর্দিকের প্রতিকূলতার যে চিত্র, সেটা তোমাদের বিশ্লেষণ করে বলতে হবে, মানে পারিপার্শ্বিক প্রতিকূলতার চিত্র যেটা এই প্রথমের 4টে লাইনের মধ্যে ছিল, এবং সেই কারণে মানে নিরাপত্তাহীনতার কারণে না অস্থায়ী শিবিরেও অবস্থান করতে হচ্ছে, অর্থাৎ বাসস্থানহীনতার চিত্র। তারপরে যে সমাজ ভবিষ্যৎ প্রজন্মকে কোনোভাবে নিরাপত্তা প্রদান করতে পারছে না, শিশুদের সবে সমাজের নানান প্রান্ত যেন একদম দুর্বিষহ, মানে বসবাস করার একেবারে দুর্বিষহ হয়ে উঠছে। কবির এ কারণেই নিজেদের জীবনের অস্তিত্ব প্রসঙ্গে অনিশ্চয়তা প্রকাশ করছেন। এই পরিস্থিতিতেই কিন্তু কবির অনুভূতিতে জেগেছে বা কবি এই সিদ্ধান্তে এসেছেন যে কোনোভাবেই এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার বা এই সমাজে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার আর কোনো রকমের কোনো দিক বা দিশা বা নিশানা নেই। তাহলে এই লাইনটা ধরে প্রশ্ন এলে কিন্তু এর উত্তরের পরিসরটা কিন্তু অনেকটাই। তাহলে এই পরিস্থিতিতে কবির পরামর্শ কি? না, কবির একটাই পরামর্শ যে কবি সংঘবদ্ধ হওয়ার কথা বলছেন। কবিতার যে নামকরণ বা কবিতার যে মূল বিষয়বস্তু, সেই বিষয়বস্তুকে উপস্থাপন করতে গিয়ে কিন্তু কবি কবিতার শুরু থেকে কবি মানে সমাজের যে প্রতিকূলতার চিত্র সেটা উপস্থাপন করেছেন, না করে তিনি আমাদেরকে সংঘবদ্ধ হওয়ার কথা বলেননি। আমাদেরকে তিনি পরিস্থিতিটা বুঝিয়েই একমাত্র উপায় হিসেবে এই সংঘবদ্ধ হওয়ার কথা উপস্থাপন করছেন। তাহলে দেখো, এই প্রশ্নটাতে কিন্তু স্বাভাবিকভাবে দেওয়া হয়েছে 5। এখানে তুমি প্রথম স্ট্যাঞ্জাটার পুরোটারই বিষয়বস্তু আসবে এবং সেই পরিপ্রেক্ষিতে কবির এই সিদ্ধান্ত মনে জেগেছে এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কবি কী পরামর্শ দিচ্ছেন। তাহলে এই কটা প্রশ্ন আজকে তৈরি করো তোমরা। এর পরের পর্বে আমরা দ্বিতীয় স্ট্যাঞ্জাটার কিছু প্রশ্ন উত্তর সহযোগে আলোচনা করব।